নমস্কার বন্ধুরা, অনেক পার্শ্ব শিক্ষক বন্ধুরা আপার প্রাইমারিতে নিয়োগ হচ্ছে দেখে আপার প্রাইমারিতে যে টেন পার্সেন্ট রিজার্ভেশন ছিল ফার্স্ট এসএলএসটি দু হাজার ষোলোতে, তাতে প্যারাটিচারদের ইন্টারভিউ নেওয়ার ব্যাপারে কি আপডেট সেটা জানতে চাইছেন। গত তেরোই নভেম্বর দু হাজার চব্বিশ কলকাতা হাইকোর্টে একটি কেস ওঠে, যেখানে প্যারাটিচারদের মধ্যে একজন যার ট্রেনিং কোয়ালিফিকেশন ছিল কিন্তু তিনি অনলাইন অ্যাপ্লিকেশনের সময় তা মেনশন করতে ভুলে গেছিলেন বা কোনো কারণবশত মেনশন করতে পারেননি, তাকে যেহেতু ইন্টারভিউতে বসার বা ফার্দার অনলাইন সাবমিশনের কোনো সুযোগ দেওয়া হচ্ছে না, তাই তিনি কেস করেছিলেন। এবং সেই কেসেই এসএসসির আইনজীবী ডক্টর পাত্র যে সাবমিশন কোর্টের কাছে করেছেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন একই ধরনের বিভিন্ন কেস কোর্টে চলছে, তাই কমিশন কোনো ইন্টারভিউ বর্তমানে নেবে না যতক্ষণ পর্যন্ত না কোর্ট তাদের পারমিশন দেয়। এবং এইটা রেকর্ড করা হলো, এটা যেহেতু রেকর্ডেড হয়ে গেল তাই কোর্টের অনুমতি ছাড়া পার্শ্ব শিক্ষকদের এই ইন্টারভিউ প্রসেস কিন্তু শুরু হবে না। ফলে খুব শীঘ্রই হওয়ার সম্ভাবনা খুব কম। এই কেসগুলো মিটলে বা কোর্ট অনুমতি দিলে তবেই ওই টেন পার্সেন্ট রিজার্ভ সিটে আপার প্রাইমারিতে প্যারা টিচারদের ইন্টারভিউ হতে পারে। এবং আমি এর আগেও আমার চ্যানেলে জানিয়েছি যে কেবলমাত্র দু হাজার ষোলো সালের চব্বিশে অক্টোবরের মধ্যে যাদের ট্রেনিং কমপ্লিট ছিল, অর্থাৎ দু হাজার ষোলো সালে যখন প্রথমবার অ্যাপ্লিকেশন আপনারা করেছিলেন তখন আপনাদের ট্রেনিং কমপ্লিট ছিল, তারাই কেবলমাত্র ইন্টারভিউতে বসার সুযোগ পাবেন। পরবর্তীকালে সরকারের উদ্যোগে দু বছরের ডিএলএড কোর্স যারা করেছেন তারা কিন্তু এই টেন পার্সেন্ট সিটে ইন্টারভিউতে বসার সুযোগ পাবেন না। যাই হোক, আপনারা আমার চ্যানেলে কমেন্ট করে অনেকেই জানতে চাইছিলেন বিষয়টি, আমি সেজন্যই এই ভিডিওটি করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।